অনুষ্ঠিত হলো Aftabnagar 10K run. Aftabnagar runners আয়োজিত এই কমিউনিটি রানের লক্ষ্য সব বয়সী মানুষকে দৌড়ের প্রতি উৎসাহিত করা। অভিজ্ঞ ও নতুন দৌড়বিদদের পাশাপাশি শিশুদের জন্য ছিল মজার আয়োজন। ছোট বড় সবার অংশগ্রহণে ইভেন্ট পরিণত হয় মিলন মেলা। এতে মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন।
হেমন্তের স্নিগ্ধ সকাল, শীতকে আহ্বান জানানো ভোরে আফতাবনগরের বড়ইতলায় হাজির একদল স্বাস্থ্য সচেতন মানুষ। সূর্য আড়মোড়া ভাঙার আগেই শুরু দৌড়। আফতাবনগর রানার্সের এটি প্রথম ইভেন্ট, যেখানে 3 ক্যাটাগরিতে দৌড়েছেন 650-র বেশি মানুষ।
বাঘ থাকার কারণে মনে হচ্ছিল যে একটু বেশি টাইম লাগতে পারে বা ছোট ট্র্যাক অনেক বেশি রানার, সো ডিস্টারবেন্স হতে পারে, বাট ভলেন্টিয়ার সাপোর্টও ভালো ছিল।
আমার কাছে মুহূর্তটা অনেক ভালো লাগছে এবং আয়োজক কমিটি ও বিভিন্ন পয়েন্টে হাইড্রেশন পয়েন্টটা ছিল, এটা আমার অনেক ভালো লাগছে।
এই বছর থেকেই শুরু করছি 5 কিলো, 7.5 কিলো এবং 10 কিলো। আজকে টাইমিং নিয়েছি 1 ঘন্টা 7 মিনিট।
আমি 10 কিলো দেওয়ার পরে আমার মনে হলো যে না, আমি ঠিক আছি, সামনের দিকে আরও অব্যাহত রাখবো।
ছোটমণিদের দৌড় ছিল ইভেন্টের সবচেয়ে মজার অংশ। 1 কিলোমিটার ক্যাটাগরিতে দৌড়াতে ভোর থেকেই তারা ছিল উদ্গ্রীব।
দৌড় শেষ করেছি, মেডেল পেয়েছি, ভালো লাগছে। যখন এই রানটা শেষ করলাম তখন না এই মেডেলটা পেলাম। সকালবেলা দৌড়াতে এসেছিলাম, দৌড়ানো শেষ করে এসেছি, এখন অনেক ভালো লাগছে।
অ্যাকচুয়ালি 40 মিনিটসের কভারই করতে পেরেছি এবং আমি সেটা শুনে অনেক ভালো লাগলো যে আমি 37 মিনিটে করতে পেরেছি।
ছোট বড় সবাই একটু টুকটাক হাঁটাহাঁটির মধ্যে থাকি, তো ওদেরকেও আনলাম, ওরাও দেখুক শিখুক, তাহলে ওদের মধ্যে ওই ব্যাপারটা থাকবে।
প্রতিটি ক্যাটাগরিতে গান টাইমিংয়ের ভিত্তিতে বিজয়ী নির্ধারণ করা হয়। ওপেন ক্যাটাগরিতে শীর্ষ 5 এবং ভেটেরান ও কিডস ক্যাটাগরিতে শীর্ষ 3 জন পায় পুরস্কার। স্থানীয় কমিউনিটিতে দৌড়ের সংস্কৃতি ছড়িয়ে দিতে সামনের দিনে আরও বড় পরিসরে আয়োজন করার কথা জানান আয়োজকরা।
আমি Run করি এই কারণে যে আমি সুস্থ থাকার জন্য। আমি যদি সুস্থ থাকি, আমি চাইবো যে আমার পরিবার সুস্থ থাক, আমার ছেলেমেয়েরা সুস্থ থাক। তো এ কারণেই আমি চাই যে আমার ছেলেমেয়েরা তারা Run করুক।
আমাদের লিমিটেড একটা টার্গেট ছিল যে এই টার্গেটের মধ্যে আমরা চেষ্টা করব যারা আসবে তাদেরকে আমাদের সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে আমরা ভালো একটা ট্র্যাকে যাতে দৌড়াতে পারে এই অভিজ্ঞতাটা দেওয়ার জন্য।
শেষ অংশে বড়ইতলা মাঠে আয়োজন করা হয় পুরস্কার বিতরণের। বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ীদের হাতে ক্রেস্ট ও প্রাইজ মানি তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। Tajnur Islam, Jamuna news, Dhaka.